নমস্কার, আমি ডাক্তার অভিজিৎ বিশ্বাস, আসাননগর তেঁতুলতলা, নদিয়া, বিশ্বাস হোমিও আরোগ্য নিকেতন থেকে বলছি। আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করছি। এই যে ঋতু পরিবর্তন হচ্ছে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে, বিশেষ করে দক্ষিণবঙ্গে কিছুদিন এই জগদ্ধাত্রী পুজো উপলক্ষের আশেপাশে যে বৃষ্টিটা হলো, তার ফলে যে শীতটা ঢুকছে, এই ওয়েদারে আমরা নোটিশ করছি আমাদের ক্লিনিকে বেশ কিছু রুগী, বিশেষ করে সর্দি, কাশি, গলা ব্যথা বা জ্বর, এই টাইপের সমস্যা নিয়ে কিন্তু আসছে। তো এই রকম সমস্যার আমরা বাড়িতেই কিভাবে মোকাবেলা করতে পারি এবং হোমিওপ্যাথিক্যালি কি ঔষধ আমরা গ্রহণ করলে এগুলো থেকে মুক্তি পেতে পারি। সাধারণত আমি প্রথমে বলবো যেই ঔষধগুলো ক্লিনিকে খুব বেশি ব্যবহার হচ্ছে, যেই কষ্টগুলো নিয়ে রোগী আমাদের কাছে বেশি আসছে। যেমন ধরুন কোনো রোগী এসেছে, এসে সে আমাকে বলছে, ডাক্তারবাবু আমার নাক দিয়ে চোখ দিয়ে জল পড়ছে এবং একটা জ্বালা ভাব আছে। এই যে জ্বালা ভাব, তার সঙ্গে হাঁচি হচ্ছে, সর্দি। কারণ জিজ্ঞেস করলে বলছে ডাক্তারবাবু আমি জানি না, হতে পারে ঠান্ডা হাওয়া লেগে হয়েছে। এ ধরনের সমস্যার ক্ষেত্রে আপনারা Arsenicum album থার্টি এই ঔষধটি ব্যবহার করতে পারেন এবং এই ঔষধটি পরপর তিন দিন দিনে দুবার করে গ্রহণ করুন, আপনার সমস্যা কেটে যাবে। এরপরে আমরা যদি দেখি কোনো রোগী ঠান্ডা বা হালকা একটু কাশি নিয়ে এসেছে আমাদের কাছে, যে রোগীটি শুয়ে থাকলে তার ভালো লাগছে, চুপচাপ থাকলে তার ভালো লাগছে, একটু হাট্টাগোট্টা ধরনের রোগীটি, সেক্ষেত্রে আমরা Bryonia অ্যালবা থার্টি এবং অবশ্যই রোগী জল পিপাসা পাচ্ছে, তো সেক্ষেত্রে Bryonia অ্যালবা থার্টি খুব ভালো কাজ করছে। আমাদের ক্লিনিকে এই ওষুধগুলো আমরা বারংবার দিয়ে দেখেছি, রোগীদের কাছ থেকে খুব ভালো ফল। আর সেই ঔষধগুলো আমি বলছি যেগুলো এই মোমেন্টে সব থেকে ভালো প্রয়োজন হচ্ছে। এই Bryonia অ্যালবা থার্টি আপনি কিভাবে গ্রহণ করবেন? দিনে দুবার পরপর তিন দিন এই ঔষধটি গ্রহণ করলে আপনার সমস্যা সম্পূর্ণরূপে কেটে যাবে। এরপরে আসি, যখন আপনি দেখবেন যে আপনার সমস্যা নাক দিয়ে অঝরে কাঁচা জল পড়ছে, কাঁচা জল পাকেনি, নাকের সাথে সাথে চোখ দিয়েও জল ঝরছে, এবার মাথাটা একটু নিচু করলে তার নাক দিয়ে যেন টপ করে জল পড়ছে, বাইরে থেকে ঘোরার পরে যখন সন্ধ্যাবেলার দিকে বিশেষ করে ঘরের মধ্যে ঢোকা হচ্ছে, তখন তার এই নাক দিয়ে জল পড়া এবং মাথা যন্ত্রণা এই ভাবটা বেশি। এই মোমেন্টে আমরা Allium cepa থার্টি সেই ব্যক্তির জন্য দিতে পারি। Allium cepa থার্টি পরপর তিন দিন দুবার করে তাকে খেতে দিন, সকালে ও রাত্রে খালি পেটে। তাহলেই দেখবেন আপনার এই সমস্যা কেটে গেছে। আরেকটি ঔষধ যেটা খুব বিশেষ করে এই মুহূর্তে কাজে লাগছে, রোগী ঠান্ডা, জ্বর এই স্টেজটা কিছুটা পার করে এসেছে বা তার ঠান্ডাটা রয়ে গেছে, বিশেষ করে এখন জ্বরটা তার বেশি হচ্ছে, তার গা হাত পা প্রচন্ড ব্যথা, যেন মনে হচ্ছে হাড়ে হাড়ে ব্যথা, সেক্ষেত্রে এই রোগীর জন্য Eupatorium পারফোলিয়েটাম টু হান্ড্রেড এই পোটেন্সিটি আপনারা ব্যবহার করবেন এবং সেক্ষেত্রে পরপর চার দিন দিনে দুবার করে গ্রহণ করুন, আপনার সমস্যা সম্পূর্ণরূপে কেটে যাবে। তবে যাদের এখন এই সমস্যাগুলো আসেনি বা আসবে মনে করছেন বা পারিবারিক সুরক্ষা চাইছেন, সেক্ষেত্রে তারা একটি ঔষধ প্রতিরোধের কারণে ব্যবহার করতে পারেন। ঔষধটির নাম হচ্ছে Arsenicum album থার্টি। এই Arsenicum album থার্টি সপ্তাহে দুদিন সকালে ও রাত্রে দুটি ড্রপ করে জিভের ওপরে ফেলে দিন। তাতে দেখবেন এই সমস্যাগুলি আপনার আসছে না বা আপনার পরিবার এই সমস্যা থেকে দূরে থাকছে। আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।